আমার তিনটা কাফন দিবে আপনাকেও তিনটা কাফন দেয়া হবে মা বন্ধুদের পাঁচটা কাফন দেয়া হবে কালার হবে আলাদা কি লোকজনদের কালার এক রকম আপনাদের কালার আর এক রকম আমি এত বড় বক্তা আপনি এত বড় টাকাওয়ালা এই কারণে কেউ সম্মানে একটা কাফন দরাইও দিবে না রিকশা ড্রাইভার মনে গেছে গরিব হওয়ার কারণে একটা কাফন কমইও দিবে না আমাকেও যেই কাফন তিনটা আপনাকেও সেই কাফন দেয়া হবে কালারও হবে এক কাফনের উপরে লেখা থাকবে বড় লোকের লাশ হুজুরের লাশ এত লক্ষ আজ আমি বক্তা আপনি শ্রোতা আপনি বড় ডাক্তার আমি রোগী আমি নাম আপনি অত্যাদি এত ভাত টাকার গরম ক্ষমতার গরম এনেমের গরম সাদা কাপনের মধ্যে যেদিন ঢুকবে বন্ধ হয়ে যাবে সাদা কাপনে ঢোকার পরে কে ধনী কে গরিব কে আলিমকে কে কি বামকে মুক্তি কোন লেখা থাকবে না সবে একাকার হয়ে যাবে এত বাহাদুরি কবরে যাওয়ার আগেই দেখো সাদা কাপনের প্যাকেট হওয়ার মাধ্যমেই বাহাদুরি বন্ধ হয়ে গেল কিসের এত বাহাদুরি কই টাকাওয়ালা তিন কাপনের প্যাকেট হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লশটা দেখো বিশর জাদু ঘরে খায় পোকা পোকামাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকি বেদার নম্রতা সদা রহমত শিবে সে তা প্রভুর আদা বড় বড়াই থাকলে দিলে রহমতাই না নিজেকে নিজে ছোট মনে করিও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোটার রত্নে নম্রতারি গয় বগদিং আসে বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময়ে স্মরণ কর আল্লাহ আমার র قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم فلا خوف عليهم ولا هم يحزنون এবং ওই রককে মানিয়া জীবনটা চালাবে আল্লাহ বলেন তোমার দুনিয়ায় পেরেশানি নাই আখেরাতে উভয় নাই আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাকে দিনা হিসাবে জান্নাত দিয়া দিব আতিনাভি দ্বারে তুমি دار عقبا نا حسن یا غیاثن مستغیثی نهدینا لفتی خارا بالعلوم والغینا ہر گوڑی دے نیک تو تیار ہو ہے جو نہ مانگے اس سے تو بے زار ہے আপনারা মুসলমান আমি মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাদা এক ধর্ম এক কালামা এক দুনিয়াতে আসছি তাও এক কাফনের কালার এক সংখ্যা এক কবরের সাইজ হবে না আপনাদের এলাকার কবর এক হাত বড় কবর এলাকার পরে কবরের প্রশ্ন করা হবে কয়টা তিনটা তাও আমাকে আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন রবের পরিচয় ধর্মের পরিচয় দাও রহমতুল আনন্দের পরিচয় দাও আপনিও মুসলমান আমিও মুসলমান আপনারা আমার আল্লাহ এক নদী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক অথচ আপনাকে তাও দূরে বয়ান করা লাগবে কেন বরং বয়ান করার পরেও তো দেখি আমি টুপি খুলতে চাই না আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না আমি পাও ধরে ধরে বলি ভাই যান দাঁড়িটা লম্বা করেন আমি দাড়ি কাটতে চাই না আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না আমিও মুসলমান মুসলমান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান আমিও মুসলমান আপনিও মুসলমান আমি বে চলতে গেলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান কপাল মধ্যে পুরী হয়ে গেছে আর কপালটা যদি পুরিয়াই যায় আমি হাফিজুর রহমান কেন মক্কাম ইবাম কেন স্বয়ং রসুলেও যদি বয়ান করে কপাল খুলবে না যেই রসুলকে একটা নজর দেখা মাত্র জাহাঙ্গানের আগুন হারাম হয়ে যায় কেমন মায়ার নবী চিমিদার যুব যেই মায়ার নবীর চেহারা মোবারক এত সত্য যেই রহমতের নবীকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী যেই রহমতের নবীকে একটা নজর দেখার জন্য গর্তের পিপি লিকা কান্না করে কেমন মায়ার নবী এই রহমতের নদীকে দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে রহমতের নবীর দেখবি কেমন মায়ার নবী আবার রহমতের নবী রাস্তা দিয়ে যখন হাতে দুই পার্শ্বের কাজ গুরুত্ব হইয়া নবীর সালাম সরান রহমতের নবী যখন রাস্তা দিয়ে হাতে জঙ্গলের প্রাণীরা বারবার আমার নবির সালাম জানায় নবীজি খেজুর গাছে সাথে ক্ষুদ্র দেওয়ার নিন্দার বানাবে বখারি সারি ফেরে খেজুর গাছ কান্না শুরু করছে সাহাবাহাম বলেন মানুষের কান্নার মতো খেজুর গাছ থেকে মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ খেজুর গাছ কেন কাঁদ আমি কি দোয়া করব তুই জিন্দা হবে তোর কাছে হবে খেজুর গাছ বলে না আর সুদাল্লা এই দোয়া চাই না কেন কাঁদো বলে আপনার বিরহের বেদনা কান্না করি কি চাও বলে এখানে জানা যা পড়ায় তা ফোন করবে ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে চাইল না রহমতের নবীর জন্য জঙ্গলের প্রাণীরা নদীর মাছ এতটাই পাব কপাল খারাপ আমরা মুসলমান হয়ে সেই নদীরে চিনতে পারলাম না এর নদীরাহমতের নদীর শরীর আমরা আসা নদীর শরীর মোবারকের ঘাম বোতলে আমরা ব্যবহার করতাম রহমতের নবী আমার আজও সেই নবী মুনাব্বারা জিন্দা নবী উম্মতের মায়া কান্না করে এর নবীর আজ আমার নবীর বিরুদ্ধে এত অত্যাচার এত ষড়যন্ত্র মুসলমানের উপরে হামলা শুধু কালেমার কারণে রহমতের উম্মত হওয়ার কারণে না হয় কোন অপরাধ নেই তুমি আজকে কত আরামে ফিলিস্তিনের মুসলমান রমা গেল সাহারি খেতে পারে না ইফতারি নাই মায়ের সামনে সন্তানের জবাই করে সন্তানের সামনে মা বাবাকে জবাই করে ধর্ষণ করে এরে সন্তান রে মা বাবারা একটা সন্তান অসুস্থ হয়ে গেলে তোমার ঘুম আসে না সন্তান অসুস্থ পাগল ভায়া যাও অথচ ফিলিস্তিনের মুসলমানের অবস্থা দেখলে কোন মানুষ স্ত্রীর থাকতে পারে না রে বাবা আসলে আল্লাহর ভয়ন্তরে নাই নিজের মধ্যে এই তো ইমানের দুর্বলতা তয় দিন আর দুনিয়ার এই বাহাদুরি বাবা এখনো সময় আছে তো দুনিয়াটা কিছুই না চোখ বন্ধ করলে সব হয়ে যাবে আজ আমি তুমি বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা সব আমার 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 আজ রাই যেদিন হাজির হয়ে যাবে দেখবা নিজের জামাটাও কিন্তু আর আমার থাকবে